আচ্ছা, Khaled Mohiuddin, Khaled Mohiuddin, Khaled Mohiuddin বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মামলা শুনতে চাননি কিংবা মামলা করেননি, তিনি পরিচালনা করেননি, বিব্রত হয়েছেন, এমন ব্যক্তিও কিন্তু বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র সময় কিন্তু প্রধান বিচারপতি হয়েছেন।
জি, সরকার বা সরকার প্রধান কর্তৃক বিচার বিভাগকে আসলে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখা হয়েছে, সেটা কখনো আইন মন্ত্রণালয় দিয়ে, কখনো হচ্ছে প্রধান বিচারপতিকে পর্যন্ত ছুটিতে পাঠিয়ে, বিদেশে পাঠিয়ে, চাকরি থেকে বরখাস্ত করে, আর বাকি সব বিচারকদের কথা তো আলাদাই। আপনার একটু যে কথা আপনি আগের পর্বে বলছিলেন সেইটার একটু জায়গা থেকে শুরু করে যদি আবার একটু বলেন সুভাষ।
আপনি বিচার বিভাগ নিয়ে যদি কথা বলতে চান তাহলে এই বিষয়ে যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের সাথে নিয়ে আপনার কথা বলতে হবে। আহ, আমি বিশেষভাবে অজ্ঞ এক্ষেত্রে, যতটুকু বুঝি, যতটুকু জীবন চলার পথে যা কিছু লেখাপড়া করেছি, দেখেছি, সেটাই আমি ব্যক্ত করছি। আমি আপনি জরিপের কথা নিয়ে যখন কথা বলেন তখন আমার মনে পড়ে যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ রোধ করার জন্য উদ্যোগ নিলেন, ব্রিটিশ সরকারের কাছে আবেদন করলেন যে এটা বন্ধ হওয়া প্রয়োজন, তখন তার পক্ষে মাত্র তেষট্টি জন ব্যক্তি, ওই সময় সুশীল সমাজের ব্যক্তি, জনগণ, তারা স্বাক্ষর দিয়েছিলেন। আর তার বিরুদ্ধে প্রায় বিয়াল্লিশ হাজার ব্যক্তি সেখানে কিন্তু স্বাক্ষর করেছিলেন। আমি যদি বিয়াল্লিশ হাজারকে যদি বিবেচনা নিতাম, তাহলে যদি ব্রিটিশ সরকার সেটা শুনতেন, তাহলে বিধবা বিবাহ রোধ করা কত কঠিন হতো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। অতএব সব ক্ষেত্রে সংখ্যা তত্ত্ব দিয়ে আপনি বিচার করতে পারবেন না। আমি আপনার একটা কথা বলি, মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিচারপতি ছিলেন রুথ বাদার গিন্সবার্গ, তিনি একজন খুব নামকরা বিচারপতি। এই ভদ্রমহিলা বিল ক্লিন্টনের সময় কিন্তু নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং তিনি যখন রোগাক্রান্ত এবং তিনি যখন একেবারে কর্মশক্তিহীন হয়ে গেছেন তখনও পর্যন্ত তিনি কিন্তু কার্যরত ছিলেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেন এখান থেকে সরে যাচ্ছেন না? বলে আমি সরে গেলেই বর্তমান রাষ্ট্রপতি তার নিজের পছন্দের লোককে এখানে বসিয়ে দেবে। আপনি খুব ভালো করে জানেন মার্কিন যুক্তরাষ্ট্রে বিচারপতিরা আজীবন তিনি যতক্ষণ ইচ্ছা প্রকাশ করেন ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু থাকতে পারেন। আমাদের এখানে আপনি যদি এইটা যদি ইতিহাস পর্যালোচনা করতে চান তাহলে আপনি দেখবেন অনেকগুলো ব্যর্থ জায়গা হয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষ সামরিক শাসন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছিল। এই জায়গা থেকে যখন আপনি অগ্রগতির জায়গা জানতে চাইবেন তখন অনেকগুলো বিষয় আপনাকে ভাবতে হবে। যখন পশ্চিমারা অনেক মানুষগুলো একসাথে হয়ে, অনেক নোবেল পুরস্কার বিজয়ীরা, সে দুশো বিয়াল্লিশ জন বলেন, অনেক সংখ্যার বলেন, তারা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলেন যে আপনি নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের ওপরে আপনি যে দায়িত্ব নিয়ে আপনি তার বিচার ব্যবস্থাকে সঠিক করবার জন্য আপনি পথ দেখান। তারপরে কি আপনি নির্বাহী বিভাগকে বলছেন বিচার বিভাগের হস্তক্ষেপ করবার জন্য, আমি যতটুকু বলি এইটা সঠিক কিনা?
না না সুভাষ দা, আসলে সুভাষ দা, আমি আমার কাছে মনে হয় যে সেইটা সঠিকতা নিয়েও আমি আসলে একটু কথা বলবো। আমি পাশাপাশি দুটি সিদ্ধান্তের দিকে আপনার একটু নজর আনতে চাই যে বাংলাদেশের বিচার বিভাগ কিরকম সেটি বোঝার জন্য। আমরা আসলে কোনো এটি তাত্ত্বিক আলোচনা করছি না, আমরা শুধু পারসেপশন নিয়ে কথা বলছি যে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়া, যিনি একটি বড় রাজনৈতিক দলের প্রধান, তার বিরুদ্ধে মামলা হয়েছে, শাস্তি হয়েছে, উচ্চ আদালতে যখন আপিল হয়েছে সে শাস্তি বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বড় একটি কোম্পানির নামে যখন বিদেশে টাকা পাচারের কথা বলা হচ্ছে, সর্বোচ্চ আদালত থেকে বলা হচ্ছে যে তাদের বিরুদ্ধে, আমি আসলামের কথা বলছি, তাদের সম্পর্কে আর তদন্ত চালানো যাইবে যাবে না। আমি বলছি যে এই খেয়াল করি আমি যে সরকার মামলায় হেরেছেন বা তিনি কোনো মামলা সম্পর্কে তার প্রেডিকশন ভুল হয়েছে সেরকম আমি দেখি না। এই ব্যাপারটাকে আসলে আপনি আসলে কিভাবে দেখেন? আমি যদি সেইটা বলি, আপনি সামরিক জি
আচ্ছা আচ্ছা Khaled Mohiuddin Khaled Mohiuddin Khaled Mohiuddin বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মামলা শুনতে চাননি কিংবা মামলা করেননি, তিনি পরিচালনা করেননি, বিব্রত হয়েছেন, এমন ব্যক্তিও কিন্তু বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র সময় কিন্তু প্রধান বিচারপতি হয়েছেন। ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের সময় যিনি প্রার্থী হয়েছিলেন বিএনপির পক্ষ থেকে, তেমন ব্যক্তিও কিন্তু
বঙ্গবন্ধুর মামলা শুনতে চান না, না সুভাষ দা, বঙ্গবন্ধু মামলা শুনতে চান না এরকম কেউ কে প্রধান বিচারপতি হয়েছেন? মানে আমাকে একটু যদি মেমোরিটা রিফ্রেশ করেন।
রুহুল আমিন, বিচারপতি রুহুল আমিন, বিচারপতি রুহুল আমিন, রুহুল আমিন দুইজন রুহুল আমিন,
বিচারপতি বিচারপতি রুহুল আমিন তো বঙ্গবন্ধু হত্যা মামলার সিনিয়র। হ্যাঁ, মানে আপনি কি এম এম রুহুল আমিনের কথা বলছেন?
বঙ্গবন্ধু বঙ্গ রুহুল আমিন দুইজন বিচারপতি, সম্মানিত বিচারপতি, এবং দুইজন,
হ্যাঁ, আমি জানি একজন মোহাম্মদ রুহুল আমিন, একজন যে একজন মোহাম্মদ রুহুল আমিন, একজন এম এম রুহুল আমিন। কিন্তু এম এম রুহুল আমিন মামলা শুনতে চান না এরকম তো আমি জানি না, এটা তো মানে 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 নতুন তথ্য।
আমি বলছি যে শাহজাহান আলম সাজন নতুন তথ্য না, আমি পুরনো তথ্য নতুন করে দিচ্ছি। নতুন করে মানে কি, আমি আলোচনায় আনছি। দুইজন রুহুল আমিনের মধ্যে একজন রুহুল আমিন বঙ্গবন্ধু হত্যা মামলার তিনি বিব্রত বোধ করেছিলেন, পরবর্তীতে তিনি কিন্তু প্রধান বিচারপতি হয়েছেন বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina র সময়। আমি শাহজাহান আলম সাজু ভাই এখানে উপস্থিত আছে, তিনি হয়তো বিষয়টি আপনার সামনে উপস্থাপন করতে পারবেন।
আমার কাছে আমার কাছে আমার আমার কাছে মনে হয় যে আমার আপনি যদি হ্যাঁ জি আপনি কন্টিনিউ করেন।
আমি
জি
উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি সে ভোট ডাকাতির নির্বাচনে, সেই নির্বাচনে যিনি বিএনপির পক্ষ থেকে প্রার্থী হয়েছিলেন এমন ব্যক্তিও কিন্তু বিচারপতি হয়েছেন বিএনপির শাসন আমলের সময়, এবং পরবর্তীতে আর এই মাত্র এক বছর কি দেড় বছর আগে তিনি তার মেয়াদকাল পূর্ণ করেছেন। অতএব সেখানে কিন্তু কোনো ব্যত্যয় ঘটেনি, তাকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়নি। অতএব এই বিষয়গুলো কিন্তু আমরা বিবেচনায় আনতে হবে। অতএব আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যতগুলো অগ্রগতির জায়গা সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলছি না।
আমরা কথা বলছি সে জায়গাগুলো যেগুলোতে ব্যত্যয় ঘটেছে কিংবা মনে করা হচ্ছে পারসেপশন, আপনি একটা বললেন না, ধারণা নিয়ে আমরা কথা বলছি অনেকগুলো।
না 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 ধারণা ধারণা না, মানে এখন ঘটনা হইতেছে হচ্ছে যে মানে ধারণা ছাড়া আর কি নিয়ে কথা বলবো। আপনি পরিসংখ্যান শুনলে তো পরিসংখ্যান, জরিপ আর ধারণা, এই তিনটাই তো আমাদের আসলে আলোচনার বিষয়। আপনি পরিসংখ্যানকে বাতিল করতে পারবেন, জরিপকে আপনি বাতিল করলেন, ধারণাকেও আপনি বাতিল করছেন, তাহলে আসলে আমরা কই যাব? আসলে ঘটনা হচ্ছে যে আপনি বলছেন যে বিচার বিভাগের, আপনি পরিসংখ্যানকে কি বাতিল, জি, পরিসংখ্যান, জরিপ আর ধারণা, জি,
না, আমি জরিপ, আমি আপনি এই এখন আপনি আপনি এখন যে কথাটা বললেন, আপনি এখন যে কথাটা বললেন না, আমি দুই আমি আমি এই দুই তিন দিন পরে দেখবো যে এই আপনার এই অনুষ্ঠান থেকে এই অংশটিকে উৎকলন করে এই পরিসংখ্যান, জরিপ, বাতিল, এটা নিয়ে কিন্তু আবার কাটপিস আসবে, আসবে, আসুক আসুক আসুক।
না না সেইটা তো যারা যারা কাটপিস করতেছে তারা তো কাটপিস করলোই আর কি, সেইটা তো একটা অন্য কথা, অন্য কথা।
না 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 আমি সেটা সেটা নিয়ে এখন সেটা ভাবছি না, সেটা নিয়ে ভাবছি না, আমি বললাম আর কি। আমি আপনাকে একটু খোলামেলা বলি, আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য যে সুরাজনীতির প্রয়োজন, যে সুশাসনের প্রয়োজন, সেটাকে আমরা অর্জন করতে পেরেছি।
জি, আচ্ছা,
আর সুরাজনীতি, সুরাজ আর সুশাসন একটিমাত্র সরকার দল, একটিমাত্র দল দিয়ে কি সম্ভব?
আমার মনে হয়,
এটা কি কখনো হয়েছে পৃথিবীর কোথাও?
আচ্ছা,
সভ্য পৃথিবীর সভ্যতার ইতিহাসে কখনো ঘটেছে?
আমার কাছে আমার মনে আমার মনে আমার মনে দাদা এই জায়গায় আমরা একটু থাকি। একটি মাত্র দলের পক্ষে সম্ভব না হলেও একটি মাত্র দলের পক্ষে সেটাকে যথেষ্ট প্রতিকূল করা হয়তো সম্ভব, সেটি আমরা নিয়ে আলোচনা করব। আমি একটু ডক্টর শাহজাহান সাজু আপনার কাছে আসি। সুভাষ যে জায়গা থেকে শেষ করলেন সেই জায়গা থেকে আপনার আগের জায়গা থেকে আমি একটু শুরু করতে চাই। বিচার বিভাগ শক্ত বা বিচার বিভাগ তার দায়িত্ব পালন করলে সুরাজনীতি আসবে, নাকি সুরাজনীতি আসলে বিচার বিভাগ বা বিচারকরা তার দায়িত্ব পালন করতে পারবেন? বিচারকরা কিসের আশায় শক্তভাবে তাদের নিজস্ব দায়িত্ব পালন করতে পারেন না, যদি আমরা পারসেপশন অনুযায়ী ধরে নেই যে বিচারকরা তার দায়িত্ব পালন করতে পারছেন না? ডক্টর সাজু।
আমার কথা হচ্ছে যে সুরাজনীতি যদি আসে তাহলেই বিচার বিভাগ ঠিক মতো দায়িত্ব পালন করতে পারবে। কারণ হচ্ছে আজকে শাহজাহান ওমরের যে কথাটা আসলো সেটা কেন হলো? আজকে উনি ওখানে জামিন দেওয়া হলো, জজের একটা বলতে পারেন তাহলে জজ কেন করে, সে প্রসঙ্গটা আমি অনেকবারই বলেছি, কারণ সকল সরকারি সকল চাকরিতে এদের একই অবস্থা। কিন্তু প্রশ্নটা হচ্ছে আজকে যদি রাজনৈতিক সরকার যদি প্রসিকিউশনকে এই ইনস্ট্রাকশন না দিত তাহলে কিন্তু শাহজাহান ওমর সাহেব ওইভাবে বেল পেয়ে সঙ্গে সঙ্গে আবার তার দল বদল করে আবার নমিনেশন পেয়ে আবার এমপিও হয়ে যেতে পারতেন না। তাহলে সেখানে রাজনীতি যদি ঠিক না থাকে তাহলে বিচার বিভাগ ঠিক থাকবে কোথায়? একটা দেশের সবকিছু নিয়ামক শক্তি হচ্ছে রাজনীতি। তা এখন একটা দেশের রাজনৈতিক সরকার যদি ঠিক হয়ে যায় তাহলে বিচার ব্যবস্থাও ঠিক হয়ে যাবে।
তো বিচারকদের তোলে মানে মানে বিচারকদের মাধ্যমে আমরা রাজনৈতিক অবস্থাটা ঠিক হইতে দেখতে পারবো না। মানে রাজনীতি ঠিক না হলে বিচার বিভাগ এরকম থাকবে, বিচার বিভাগের এতে কোনো দায় নাই বা বিচারকদের এতে কোনো দায় নাই।
কারণ তারা
বিচারকদের দায় হচ্ছে কি, আমি একটা কথা, বিচারকরা শোনেন, বিচারকরা যে রায় দেয় তারা কিন্তু আইন অনুযায়ী দেয়। এখন প্রশ্ন হতে পারে পিপলস এক্সপেকটেশন যেটা সেইটা হয়তো সে পূরণ হয় না।
না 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 ডক্টর সাজু, আপনাকে পেলাম বলে কোন আইন কানুন দেখে শাহজাহান ওমর সাহেবের জামিন হয়েছে?
যেমন
আমি শাহজাহান ওমর সাহেবের জামিনের বিপক্ষে না, কিন্তু শাহজাহান ওমর সাহেবের জামিন হয়েছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন হয় নাই, আমাদের যদি একটু বুঝায় দেন কোন কাগজ কলমের উপর ভিত্তি করে?
না শাহজাহান ওমর সাহেবের জামিন না, আমার জজিয়তির যে অভিজ্ঞতা সেটা দিয়ে বোঝা যায় যে প্রসিকিউশন শাহজাহান ওমরের কেসটা ওইভাবে প্রসিড করতে চান নাই। তিনি চান নাই যে শাহজাহান ওমরের বেল না হোক। আর সরকার যদি প্রচন্ডভাবে তার বিরোধিতা করতেন, যেটা ফখরুল ইসলাম আলমগীর বা অন্য মির্জা আব্বাস বা অন্য যাদের কথা বলা হচ্ছে তাদের ব্যাপারে যেভাবে তারা এটার প্রসিকিউশনের পক্ষ থেকে জোরালো ভাবে তুলে ধরেছেন যে তাদের জামিন দিলে ক্ষতি হবে, তাদের জামিন দেওয়া ঠিক হবে না, সেটা হয়তো শাহজাহান ওমরের বেলায় করা হয় নাই, কারণ জজ তো নিজ উদ্যোগে কিছুই করে নাই। এখন বলতে পারেন যে জজ তাহলে কি সরকারের কথায় উঠা বসা করে, তাহলে জজদের কি স্বাধীনতা নাই? নো, জজদের স্বাধীনতা ঠিক আছে, কিন্তু জজদের সেই স্বাধীন মতামত ব্যক্ত করার পরে, আইন অনুযায়ী করার পরে একটা পাবলিকের প্রত্যাশার সাথে সেটা সাধারণত অনেক ক্ষেত্রে মিলে না, যার কারণে পিপলস পারসেপশনটা হয়ে যায় বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করছে না এবং বিচার বিভাগের মানুষের আস্থা চলে যাচ্ছে, মানুষ আস্থাহীনতায় ভুগছে। এখন এই বিচার বিভাগের আস্থার জায়গাটা যদি শক্ত করতে হয় তাহলে সেক্ষেত্রে তো সরকারকে একটা দায়িত্ব পালন করতে হবে যে বিচার বিভাগ যাতে ঠিক মতো দায়িত্ব পালন করতে পারে।
না, কিন্তু ডক্টর সাজু, আমি বোধহয় আপনার পয়েন্ট মিস করে যাচ্ছি। যেমন ধরেন যে আপনি বলতেছেন যে প্রসিকিউশন থেকে শক্তভাবে করছে, তো প্রসিকিউশন ভাবে শক্তভাবে করলে তার মানে সরকারের চাওয়া, প্রসিকিউশন সরকারের চাওয়া প্রয়োগ করতেছে, সেই ক্ষেত্রে বিচারকরা তার দায়িত্ব কি পালন করলো? এক। দুই হচ্ছে আমরা যদি নন পলিটিক্যাল ম্যাটারও দেখি, কিসের জন্য এই যে জগন্নাথ কলেজের, জগন্নাথ ইউনিভার্সিটির যে মেয়েটা খাদিজা, তার মামলা শোনা হবে আরো চার মাস পরে গিয়ে খাদিজা, সেইটির অর্ডার বাংলাদেশের সবচেয়ে বড় কোর্ট কিসের জন্য দিচ্ছে সেটিও আমরা কিভাবে এটি বুঝবো? আমরা বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে মামলা দেওয়া দেওয়া হচ্ছে বা যে বিচারগুলি দেওয়া হচ্ছে সেগুলির পাশাপাশি যদি অন্য মামলাগুলি আমরা বিবেচনা করি সেগুলি আমরা কিভাবে দেখব? মানে প্রত্যেকটা ক্ষেত্রে সরকারের চাওয়াটাকেই যদি বিচারকরা তুলে ধরে তাহলে আমরা আসলে মানে কেমনে বলবো যে বিচার বিভাগের প্রতি আমার আস্থা আছে?
না, সরকার কিন্তু এখানে বিচার বিভাগ কিন্তু সবসময়, যেমন আমাদের সাংবিধানিক আদালতগুলো কিন্তু সাংবিধানিক ভাবে তাদেরকে এখতিয়ার দেওয়া হচ্ছে, সেটা তারা প্রয়োগ করেন। এখন জনগণের প্রত্যাশা থাকতে পারে যে সাংবিধানিক আদালত এই জিনিসটা এত দেরি করে শুনছে কেন, সেক্ষেত্রে আদালত বলতে পারে যে তার কাছে অনেক বেশি মামলা বিচারাধীন আছে, এইটা সে শুনতে পারছে না এবং সেটার জন্য একটু দেরি হচ্ছে, বিচারের আদেশ দিতে দেরি হচ্ছে। এটা হচ্ছে কি পিপলস এক্সপেকটেশন যেটা আছে সেইটা ফুলফিল হচ্ছে না বলে জনগণ মনে করে যে না, এই আদালতের উপর আস্থা কমে যাচ্ছে, এইটা হতে পারে। কিন্তু আদালত তো আইন অনুযায়ী করে, আইন আদালত তো আইনের বাইরে কাজ করে না।
আদালত আইন অনুযায়ী, এখন আইনের তো অনেক অ- অনেকগুলি প্রেক্ষিত থাকে, যে প্রেক্ষিতগুলি অনুযায়ী আইনের মধ্যে থেকেও মানে একটি সিদ্ধান্ত দেওয়া যায়। তবু আমরা একটু উম, আমরা একটু আবার একটু ডক্টর আমরা একটু জনাব সুভাষ সিংহ রায়ের কাছে আসি। আহ, জনাব সুভাষ সিংহ রায়, আমি উম, আহ, যে প্রসঙ্গটি ডক্টর সাজু একটু আগের পক্ষে তুলেছিলেন যে কিছু সংস্কার হওয়ার কথা ছিল, যে সংস্কারগুলি বিচার বিভাগ আলাদা হওয়ার পর থেকে সবাই প্রত্যাশা করছিল যে বিচার আলয়ে বিচারকদের নিয়োগ দেওয়া হবে প্রধান বিচারপতির নির্দেশে, পরামর্শক্রমে এবং তার ইচ্ছা অনুযায়ী। কিন্তু আমরা বর্তমানে আইন মন্ত্রণালয়ে যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আইন মন্ত্রণালয় তিনটি বা চারটি বা একাধিক নাম পাঠাচ্ছে প্রধান বিচারপতির কাছে এবং প্রধান বিচারপতি তার মধ্যে থেকে টিক দিচ্ছেন। মানে প্রধান বিচারপতি চুজ করার ক্ষমতা থাকছে না, তিনি আসলে নির্ধারণ করার ক্ষমতা রাখছেন। এবং এর ফলে আসলে কি নামগুলি যাবে সেগুলি আইন মন্ত্রণালয় ঠিক করে দেওয়ার ফলে, to cut the long story short, আইন মন্ত্রণালয়ের কাছেই আসলে সকল কিছু থাকছে। এই ব্যাপারটাকে আপনি আসলে শাসক দলের জন্য এটা ভালো মনে করেন কিনা, বা ইন the long run এটা ঠিক হচ্ছে কিনা, যে আসলে আইন মন্ত্রণালয়ের কাছে কুক্ষিগত থেকে যাচ্ছে কিন্তু আহ, বিচার বিভাগটা?
এখন কুক্ষিগত শব্দ যখন আসে তখন তো অনেকগুলো বিষয় থেকে যায় এবং অনেকগুলো ব্যাখ্যারও প্রয়োজন হয়। খেয়াল করে দেখবেন, আমি আবারও বলি, আমি আসলে এই তুলনাগুলো করতে চাই না। আপনার মনে আছে, যেহেতু আপনি কিছুদিন এই বিচার ব্যবস্থার মধ্যে চাকরিও করেছেন, আপনি খেয়াল করে দেখুন তো, জগন্নাথ পাড়ে এবং সোহেল আহমেদ এই দুইজন জজ সাহেব কেন বোমার আঘাতে হত্যাকাণ্ডের শিকার হয়েছিল?
হুম হুম
শাসন শাসন ব্যবস্থাটা কেমন ছিল এটা তো আমরা জানি বিষয়গুলো।
হুম হুম হুম।